আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা 7টি ধ্বংসাত্মক পাপ বর্জন করো, ত্যাগ করো, পরিত্যাগ করো, বেঁচে থাকো। কারণ এই পাপ নিজে যেমন অপরাধ, আবার অন্য ক্ষেত্রেও ধ্বংসশীল। এই পাপের একটা রিয়্যাক্ট আছে, রিয়্যাক্ট। 7টা পাপ মুখস্থ রাখতে হবে আজকে সবার, মনে রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা জিজ্ঞেস করেন, আল্লাহ রাসূল, এই ভয়ঙ্কর ধ্বংসকারী এই 7টি পাপ কি কি? ওমা হুন্না ইয়া রাসূলুল্লাহ, এগুলো কি কি? তিনি বলছেন, 1 নম্বর আশিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। এই শিরিক নিজে একটা অপরাধ, এই অপরাধের পাওয়ার আছে। কিভাবে পাওয়ার? এই যে শরীফুল ইসলাম ভাই, ওনার বয়স আজকে 40 বছর। উনি যদি 15 বছর থেকে ইবাদত শুরু করেন, তাহলে 15 বছর বাদ দিলে থাকে কত? 25 বছর। উনি 25 বছর যাবৎ পর্যন্ত যত ইবাদত করেছেন, আজকে একটা শিরিকে আকবার করার সাথে সাথে এই শিরিক যেমন অপরাধ, অতীতের 25 বছরের আমল ধ্বংস হয়ে গেল। তাহলে শিরিক নিজে যেমন অপরাধ, আবার আমলকেও ধ্বংসকারী। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে তানিবুস সাবআল মুবিকাত, তোমরা ধ্বংসকারী 7টা অপরাধ থেকে বেঁচে থাকো। তার ভিতরে 1 নম্বর কি? শিরক করা। এবার 2 নম্বর অসিহর, জাদু করা। 2 নম্বর পাপ হচ্ছে কি? জাদু করা। এটা শিখব আর মানে আকবারুল কাবাইর, কাবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ। 2 নম্বর হচ্ছে জাদু করা। জাদুর দুইটা স্তর, একটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু। অনেক জায়গায় দেখবেন পুতুল দিয়ে, প্রাণী দিয়ে, হ্যাঁ, তাবিজ তুমার দিয়ে কোনো মানুষকে হত্যা করা হয়। দেখা যাচ্ছে লোকটা এই রোগে ভুগতে সখতে সখতে এক সময় শুকিয়ে যাইতে যাইতে, আমি নিজের চোখে একটা মানুষকে দেখছি, একদম আমাদের চাইতে তরুতাজা সুন্দর স্মার্ট লোক, ইয়ং মানুষ, তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এই ব্ল্যাক ম্যাজিকের কারণে লোকটা কাহিল হতে হতে গায়ে আর মাংসই ছিল না, শুধু চামড়া দিয়ে হাড্ডিগুলো ঢেকেছিল। দেখলে মনে হতো একটা কঙ্কাল। কিছুদিন পরে কঙ্কাল লোকটা বিছানায় পড়ে গেল, এরপরে লোকটা একদম দুনিয়া থেকে বিদায় নিল। এটা বলে ব্ল্যাক ম্যাজিক। তাহলে শিরিকের পরে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ হলো কি? এই জাদু করা। আর একটা হলো মানুষকে ভেলকিবাজি দেখিয়ে, মানে এ ধরেন একটা কবুতরকে মেরে ফেললো, আবার কবুতরকে জীবিত করলো, ফেললো, বিভিন্ন কিছু ব্ল্যাক। এটা আসলে মানে ওর ভিতরে কোনো তন্ত্রমন্ত্র নাই, এটা একটা কৌশল, এইটাও হারাম। ইসলামী শরিয়াতে ওই ব্ল্যাক ম্যাজিক আর মানে প্লে ম্যাজিক যে আছে, ও দুইটাকেই হারাম বলা হয়েছে, দুইটাই অপরাধ, করা যাবে না। এই জন্য জাদু শিক্ষা করা হারাম, জাদু প্রদর্শনী হারাম, জাদু শিক্ষা দেওয়াটাও কি হারাম, শিরক।
এরপরে 3 নম্বর, অকতলুন নাফসুল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, কোনো মানুষকে হত্যা করা, যেটা পিছনেই বলে আসলাম। 3 নম্বর অপরাধ কি? মানুষ হত্যা করা। তো এগুলা আবার মানে রিয়্যাক্টমূলক অপরাধ কিভাবে? রিয়্যাক্টমূলক অপরাধ কিভাবে? এই হাদিস আপনারা একবার শুনছেন আমার মুখে, আলেমদের মুখেও শুনছেন। আপনি যদি কোনো মানুষকে হত্যা করেন, কিয়ামতের দিন এই মানুষটা আপনার বিরুদ্ধে বিচার দিবে, আল্লাহ আমারে মারছে কাজী গান্ধী, কই যে আর একজনে তো 20,000 টাকা খাইয়া ওনার সাথে শত্রুতা ছিল, যে তোরে 20,000 টাকা দিলাম আমারে মারিয়ে লাবি, তো মারছে। তো এই লোকটা আমারে মারলো, আমার সাথে তো তার কোনো শত্রুতা নেই, আমাকে মারছে কেন? তখন আল্লাহর কাছে বিচার দেবে, আমার জীবনের আমি এই মূল্য চাই, মূল্য তো দেওয়ার সুযোগ নেই। তখন এই লোকটা, যে লোকটাকে আমি হত্যা করছি, সেই লোকটার পাপের বোঝা বহন করে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। তাহলে হত্যা করা এটা যেমন অপরাধ, অন্যের পাপের বোঝা বহন করা লাগবে, এটা কি ধ্বংসকারী অপরাধ না? তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 নম্বর বলছেন ওয়া আকলুর রেবা, সুদ খাওয়া, এটাও ধ্বংসকারী অপরাধ। আমি আপনার কাছে 1000 টাকা দিলাম, এক মাস পরে আপনি 1020 টাকা দিচ্ছেন, 20 টাকা যেমন সুদ, এই সুদ এমন অপরাধ যে এই অপরাধ আমার সম্পদকেও ধ্বংস করবে, আমার আপনার অপরাধও আমার বহন করা লাগবে। কারণ 20 টাকা কিয়ামতের দিন আমার ফেরত দেওয়া লাগবে, তো টাকা ফেরত দেওয়া সম্ভব কিয়ামতের দিন? তখন আপনার গুনাহ আমাকে নিতে হবে, নতুবা আমার নেকি আপনাকে দিতে হবে। তাহলে সুদ একটি ভয়ঙ্করতম অপরাধ। তারপরে বলা হচ্ছে ওয়াকলু মালিল ইয়াতীম, 5 নম্বর হচ্ছে ইয়েতিমের সম্পদ ভক্ষণ করা। এতিম বলতেই বোঝা যায় অসহায়, তার কোনো শক্তি নাই, পাওয়ার নাই, জোর করে তার সম্পদ আপনার থেকে নিবে, বরং এই অসহায়ত্বের সুযোগে আপনি তার সম্পদগুলো ভক্ষণ করে খেলেন, এটা হলো ভয়ঙ্করতম একটি পাপ। তারপর বলছেন ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহাফ, যে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করা। জিহাদ যদি অমুসলিমদের বিরুদ্ধে লাগে, কাফের মুশরিক বেঈমানদের সাথে লাগে, তখন সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করবে কারা? যারা যোদ্ধা তারা। যুদ্ধ করতে যাওয়া আপনার জন্য ফরজ না। আপনি যদি যুদ্ধকে সাপোর্ট দেন, আমি গেলাম না, আপনারা যান, আমি সাহায্য সহযোগিতা করলাম, এতেও হয়। কিন্তু যুদ্ধে গিয়ে যদি আপনি ফিরে আসেন, এটা ভয়ঙ্কর পাপ। কেন? এটার একটা রিয়্যাক্ট আছে। আমি যুদ্ধে যাই নাই, তাতে যোদ্ধাদের উপর কোনো প্রভাব পড়বে না, কিন্তু যুদ্ধক্ষেত্রে যদি দৌড় মারি তাহলে আমার সাথে বাকি সবাই দৌড় মারবে। তাতে কি হবে? ইসলামটাকে ধ্বংস করা হবে, মুসলমানদেরকে পরাজিত করা হবে। এজন্য জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া এটা ষষ্ঠতম অপরাধ। এবার সপ্তম অপরাধ শুনুন, অকদফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাতি। আমাদের সমাজে অনেক নারীরা আছেন নিজেদের ব্যাপারে অতটা সচেতন না, সহজ সরলভাবে জীবনযাপন করেন। এই সহজ সরলতার সুযোগে আমরা অনেক সময় তাদের উপর বিভিন্ন মিথ্যা অপবাদ চাপাই। জেনা করে নাই কিন্তু বলছি জেনা করেছে।
কোনো মানুষ যদি জেনায় লিপ্ত না হয়, আপনি যদি তাকে জেনাকারী হিসেবে শনাক্ত করেন, সমাজে তাকে অপদস্থ করেন, এটা হলো সপ্তম ভয়ঙ্কর অপরাধ। তাহলে কয়টা অপরাধ আমরা পেলাম? এটা হলো আকবারুল কাবায়ের। তালিকাটা জেনে রাখেন: শিরেক করা, জাদু করা, মানুষ হত্যা করা, তারপরে হলো সুদ খাওয়া, এরপরে এতিমের মাল বক্ষণ করা, যুদ্ধ থেকে পলায়ন করা, আর কোনো নারী বা পুরুষ যারা সতী সাধবী, কোনো জেনার সাথে লিপ্ত না, আপনি তাদের বিরুদ্ধে জেনার অপবাদ দিলেন, এটি হলো 7টি ভয়ঙ্কর অপরাধ। এগুলো কি আমরা করব না পরিত্যাগ করব? অবশ্যই যে কোনো মূল্যে এই পাপগুলো।